আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যারা একত্রিশ মার্চে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তারা কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না বা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শেষ হয়ে গেছে? সবার মনে একটা কোশ্চেন থাকে, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর যারা এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ মানে এপ্রিলের কথা বলতেছি, এক দুই তিন চার পাঁচ তারিখ এরকমভাবে যারা মেল করছেন এখন পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পান নাই তারা কবে নাগাদ পেতে পারেন সবার একটা সাধারণ একটা আইডিয়া দিব। আর প্রতিদিন কতজন মানুষ ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে এম্বাসি ফেস করে সবার একটা কোশ্চেন থাকে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিচ্ছেন তারা কবে নাগাদ ভিসা পেতে পারেন বা তাদের কতদিনের প্রসেস লাগে সে ব্যাপারে একটা আমি আলোচনা করছিলাম, এর আগে অনেকে সূত্র সহকারে একটা আলোচনা করছিলাম। তারপর ছোট্ট একটা ধারণা আজকে আমি আপনাদের এখানে দিব। আর নুলস্তার আপডেট, যে কোন কোন শহর থেকে কী পরিমাণ nulla osta উঠছে, একটা নুলস্তার একটা আপডেট ছোটো করে জানানোর ট্রাই করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, যদি যাদের দরকার হয় যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি আমি সেই ধরনের ইনফরমেশন জেনে থাকি অবশ্যই আমি আপনাদের সামনে সহযোগিতা করবো, মানে সাহায্য করবো। সো প্রথমত বলে রাখি যে একত্রিশ মার্চে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কি আর পাবে না? ভাই তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে, বাট কিছুদিন ধৈর্য ধরতে হবে। কারণটা আমি আপনাদের বলতেছি যে এখন এক তারিখ আর একত্রিশ তারিখেগুলোই দিচ্ছে, বুঝতে পারছেন? দুই তারিখগুলো খুব কম দিচ্ছে। এখানে অনেক মানুষের কোশ্চেন থাকে যে ভাই দালালের মাধ্যমে নাকি খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়, বা এটা পুরো একটা ভুল ধারণা, আপনাদের টাকা পয়সাগুলো তারা হাতিয়ে নিবে আর কি, এরকম একটা চক্র চলতে থাকে আর কি। সো এই এই দিক থেকে আপনারা দূরে থাকেন, বাট দালালের মারফতে কোনো কিছুই হয় না। যদি আপনাদের মনে একটা কোশ্চেন থেকে থাকে বা দালাল নাকি খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিচ্ছে, বা এটা একটা ভুল ধারণা, দালাল কারোই আপনাদের কারোই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে পারবে না। সো দালালের থেকে দূরে থাকেন। যারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর একত্রিশ তারিখে যারা মেল করছেন এখন পর্যন্ত যারা পান নাই তারা দেখেন দুই এক সপ্তাহের মধ্যে তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দুই এক সপ্তাহ, আমি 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 এর আগেও বলছিলাম যে ঈদের দুই তিন সপ্তাহ পর দেখবেন যারা একত্রিশ তারিখে মেল করছে তারা পেয়ে যাবে। এখন প্রায় অনেক মানুষ একত্রিশ তারিখে যারা মেল করছে পাচ্ছে, বাট এক তারিখেগুলো দিচ্ছে। বাট দুই তিন তারিখে যারা এখনও বসে আছেন ওয়েট করে, ভাই দুই তিন তারিখে করছে, চার পাঁচ তারিখে করছে, আমরা কি পাবো না? ভাই পাবেন ভাই, এখানে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরেন অবশ্যই আপনারা মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে মেলটা করছেন অবশ্যই পাবেন। আর যদি আপনার নুলস্তাটা অরিজিনাল হয়ে থাকে, কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, যদি আপনার নুলস্তাগুলো অরিজিনাল হয়ে থাকে দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, এটা আমরা এখন আপাতত সবাই জেনে গেছি। আর যদি নুলস্তাগুলো ফেক হয়ে থাকে দেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন না, তখন একটা মেসেজ আসবে যে আপনার নুলস্তাটা অনলাইন না, আর পাসপোর্টের সাথে ম্যাচিং করছে না, মানে এরকম একটা একটা মেল আসবে। সো এটা সবার একটা ধারণা আমাদের হয়ে গেছে। আর আরেকটা কথা কি, যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যত মানে দৌড়াদৌড়ি করতেছেন, দালালের শরণাপন্ন হচ্ছেন, দালালের থেকে দূরে থাকেন, অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিবে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিচ্ছে এখন একটা নির্দিষ্ট সময় করে। প্রথমত এখন তারা দেখতেছে কারা কারা আগে আগে মেল করছে, এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয়ত কাদের নুলস্তার মেয়াদগুলো কম কমে যাচ্ছে।
দেখেন এখন যাদের নুলস্তার মেয়াদগুলো কমে যাচ্ছে তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আপনাদের কথাগুলো বুঝতে পারছি? সো এইখানে অনেকে কোশ্চেনে আসেন যে ভাই আমি তো এক তারিখে করছি, একত্রিশ তারিখে এগুলো পাচ্ছে, আমি এক তারিখে করছি, আমি আমি কেন পাচ্ছি না? এরকম এখন এটা নিয়ম শৃঙ্খলাভাবে দিচ্ছে, বাট যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে তাদের বেশিরভাগই যাদের নুলস্তার মেয়াদ কমে যাচ্ছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আগে দিচ্ছে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন, বাট কিছুদিন ওয়েট করেন। যখন এখন এখন তো এক তারিখের আর একত্রিশ তারিখে এগুলো দিচ্ছে, দুই তিন সপ্তাহ পর থেকে দেখবেন এক দুই তারিখ তিন তারিখ এরকম করে দেওয়া শুরু করবে। সো এটা একটু লং প্রসেস বা একটু ধৈর্য ধরতে হবে, বুঝতে পারছেন? আর আরেকটা মানুষের কোশ্চেন থাকে যে প্রতিদিন কতজন মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করে বা ফাইল জমা দেয়, তো সবার একটা ধারণা থাকে। সো এবারও আমি আপনাদের একুশ তারিখের কথাই বলতেছি, একুশ তারিখ, হ্যাঁ একুশ তারিখের কথা বলতেছি যে একুশ তারিখে বিশ তারিখের কথা বলতেছি, সরি বিশ তারিখের কথা বলে বলতে বিশ তারিখে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ভিএফএস গ্লোবালে এখানে গেছিলাম। সো সেখানে আমি দেখলাম যে ভাই ঢাকার থেকে প্রত্যেক দিন পঞ্চাশ থেকে ষাট জন মানুষ ওইখানে জড়ো জড়ো হয়। তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আনুমানিক একশো বিশ জন থেকে একশো তিরিশ জন সামথিং মানুষ দিয়ে থাকে। সো এই ব্যাপারে কিন্তু আমি আপনার একটা বলছিলাম যে দেখেন প্রতিদিন তারা ধরেন সামথিং এভারেজ গড় প্রতি তারা প্রতিদিন একশো জন মানুষ নিচ্ছে, এর বেশি নিচ্ছে আমি, বাট আপনাদের কথাগুলো বোঝানোর জন্য বলছি যে প্রতিদিন তারা একশো মানুষ নিচ্ছে, সেখান থেকে ধরেন এক মাসে ধরেন তিরিশ দিনে তারা তিন হাজার লোক নিচ্ছে, ঠিক আছে? তিরিশ দিনে তিরিশ দিনে তারা তিন হাজার লোক নিচ্ছে এবং তাদের তিরিশ দিনের প্রায় প্রত্যেক দিন তারা দেড়শো প্লাস ভিসা ডেলিভারি করছে, প্রত্যেক দিন তারা দেড়শো প্লাস ভিসা ডেলিভারি করতেছে। দেখেন এখানে তারা এইটাও আমি ধরলাম যে প্রত্যেক দিন তারা একশো প্লাস ভিসা ডেলিভারি করতেছে, কথাগুলো কিন্তু বুঝেন। সো যদি প্রত্যেক দিন একশো প্লাস ভিসা দিতে থাকে আর যদি প্রত্যেক দিন তারা একশো প্লাস ভিসা নিতে থাকে, তাহলে এবারে যে তিন হাজার করে দেখেন ইকুয়াল বিষয় সমান সমান হয়ে যাচ্ছে, এটা কিন্তু সমান সমান হচ্ছে। সো এখানে নিয়ে অনেকে টেনশন করতেছেন যে ভাই যারা মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিচ্ছেন তারা এখন পর্যন্ত ভিসা পায় নাই। ভাই পাবেন, যারা মে মাসে বা জুন জুলাইতে যারা অ্যাপ্লাই করছেন তারা চার পাঁচ মাস পর অবশ্যই, তিন মাস তো তারা বলছে, বাট তিন মাসের মধ্যে পেতে পারেন বা চার পাঁচ মাসের মধ্যে তারা অবশ্যই একটা ভিসা পাবেন। একটা সুখবর, আমি এটা আপডেটটা পাইছি আর কি, সেজন্য আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। সো এটার মেন টপিক্সটা হচ্ছে কি ভাই দেখেন তিন হাজার করে তারা ডেলিভারি নিচ্ছে, তিন হাজার করে তারা ডেলিভারি দিচ্ছে, বুঝতে পারছেন? সো এই হলো মেন টপিক্সটা। এখানে নিয়ে এখানে অনেকে চিন্তিত আছেন যে ভাই না আমরা এখনো জমা দিয়েছি, সো ভিসা কি পাবো নাকি পাবো না, ঠিক ঠিকানা নাই, লং প্রসেস লং প্রসেস না ভাই, তারা ভিএফএস গ্লোবাল এখন তারা কাজ করতেছে প্রত্যেক দিন একশো প্লাস তিনটা ভিএফএস গ্লোবাল দিয়ে যখন তারা ভিসা দিচ্ছে ভাই, এটা তো হিউজ পরিমাণে তারা কাজ করতে। আগস্টের যে কথাগুলো, আগস্টের কিন্তু এখন হিউজ পরিমাণে তারা ভিসাগুলো দিয়ে দিচ্ছে। সো এখানে হয়তো বা টোয়েন্টি পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট থেকে এরকম ধরেন টোয়েন্টি পার্সেন্ট ভিসা এখন পর্যন্ত জমা আছে। অনেকে বলতেছে পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট বা এগুলো ফেক কথাবার্তা, ভুয়া কথাবার্তা। আগস্টের এখনও বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ভিসা পাসপোর্ট জমা আছে এখনও।
এটা বেশিরভাগ তারা জটিলতাটা যে জমে আছে, জড় জড়লতা যে জমে লেগে আসলো বা একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা এখন তারা সলভ করতেছে। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তারা পনেরো পার্সেন্ট কাগজ দিয়ে দিচ্ছে। সো এটা নিয়ে অনেকে টেনশনে আছেন যে ভাই আগস্টের কাগজগুলোকে এখনও দিবে, ভাই দেওয়া শেষ হয়ে যাচ্ছে, প্রায় বিশ পার্সেন্ট আছে। কিছুদিন দুই এক তিন চার মাস ওয়েট করেন, আগস্টেরগুলো শেষ করে তারা সেপ্টেম্বর অক্টোবর এরকমভাবে যাবে। আর যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিয়েছেন তাদের একটা সুখবর আছে, খুব তাড়াতাড়ি তাদের ভিসাগুলো দেওয়ার ট্রাই করতেছে। আর এখন বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্টের জটিলতা জটিলতা খুব শেষ হয়ে যাচ্ছে, খুব মানে সংকট হয়ে পড়ছে আর কি। যে বিশেষ দিন কিছুদিন অনেকদিন ধরে মানুষ ওয়েট করতেছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, দালালের শরণাপন্ন হবো, বা দালালের থেকে দূরে থাকেন, দালাল আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিতে পারবে না। সো আমি আপনাদের বারে বারে এই কথাগুলো বলতেছি যে যদি আমি আমার কথা বুঝেন, যারা এক দুই তিন চার তারিখে যদি যারা চার পাঁচ তারিখে যদি কোনো মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে থাকে, সবার আগে আমি আপনাদের আপডেট দিব। আমার ভিডিওটা যারা দেখেন তারা অবশ্যই জানেন যে যদি কোনো নতুন কোনো আপডেট চলে আসে অবশ্যই আমি তাদের সেই আপডেটটা দেওয়ার ট্রাই করি। সো টেনশন করেন না ভাই, দালালের মারফতে কোনো ধরনের কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছে না, যদিও পারে ভাই ঝরে বগে আর কি, যে তারাও আপনাদের মতো আমজনতার মতো মেল করছে, সেই মেলের আর ঝরে বগে রেসপন্সগুলো দালাল দিচ্ছে। সো এটা ভাবে এটা কোনো ধরনের ভাবে সম্ভব না যে দালাল আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিয়ে দিবে। সো এখান থেকে দূরে থাকেন। আর প্রতিদিন আপনাদের এই কথাটা ক্লিয়ার করে দিলাম, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে একশো বিশ থেকে একশো তিরিশ জন মানুষ প্রতিদিন তারা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে থাকে। সো এটা নিয়ে প্যারা করার কোনো দরকার নেই, অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। কিছুদিন ওয়েট করতে হবে ভাই, যে যে প্রবলেমটার মধ্যে পড়ছে সবাই, এই প্রবলেমটার থেকে ভাই একটা কি ইতালি যেহেতু আপনি যাবেন, এটার জন্য আপনার কিছু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরা ছাড়া ভাই উপায় নাই। আর নুলস্তার যে একটা আপডেট, এখানে অনেকজন বলতেছে ভাই অরিজিনাল নুলস্তা হওয়ার কারণেও আমাদের নাকি ভিসা দিবে না, ভাই এইসব ফেক কথাবার্তা, ভুয়া কথাবার্তা, আপনার এইসব কথাবার্তা শুনে পাগল হওয়ার কোনো দরকার নাই। নুলস্তা যদি আপনার অরিজিনাল হয় অবশ্যই আপনি ভিসা পাবেন। আর নুলস্তা কীভাবে কীভাবে আপনি বুঝবেন যে অরিজিনাল, এই সময় আমি এই নিয়ে একটা ভিডিও বানাইছিলাম স্পিড আইডিতে, স্বয়ং স্পিড আইডিতে আপনারা দেখছিলেন যে স্পিড আইডিতে কীভাবে নুলস্তাগুলো আসছে আর কীভাবে চেক করছে, আমি একটা ভিডিও সহকারে আমি আপনাদের দিছিলাম। সো যদি আপনার মালিকের কাছে স্পিড আইডিতে যদি নুলস্তাগুলো আসে, সে যদি রেভো রেভোকা না করে অবশ্যই আপনি ভিসা পাবেন। সো টেনশন করার কোনো দরকার নেই, বাট কিছুদিন ধৈর্য ধরতে হবে। বাট ভিসাটা এরকম না যে আপনি এক মাস দুই মাসের মধ্যে পাইছেন, প্রায় চার পাঁচ মাস ছয় মাস এরকম লং একটা প্রসেস, কিছুদিন ওয়েট করবেন বা এটা ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আর নুলস্তার যে আপডেটগুলো পাইছি, নাপোলির থেকে পাইছি, রোম থেকে পাইছি, সালের্নোর থেকে পাইছি, তারপরে পালেরমোর থেকে পাইছি, তারপরে অ্যাভিলিনোর থেকে পাইছি, এরকম কিছু কিছু শহর থেকে নুলস্তার আপডেট পাইছি। এরকম হিউজ পরিমাণে নুলস্তার আপডেট পাই নাই ভাই, কারণ এখন তো কিছুদিন অফ যাচ্ছে, মানে এই ইলেকশন গেল, কত ঝামেলা টামেলা গেল, এই জন্য কিছুদিন অফ হইতেছে আর কি, এই জন্য নুলস্তাগুলো আপডেটগুলো ঠিক এরকমভাবে কানে আসতেছে না। সো নুলস্তা উঠতেছে, এটা টেনশন করার কোনো কারণ নাই। এখন পর্যন্ত প্রায় আমি এটাকে অনেক আগে বলছিলাম যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট হয়ে গেছে, এখনও fifty plus fifty five percent নুলস্তা উঠে গেছে, আর কিছু সংখ্যক বাকি আছে। সো টেনশন করেন না, আল্লাহ ভরসা, আপনার সবার নুলস্তা উঠবে যদি আপনার মালিকের কাগজপত্র সবগুলো ঠিক থাকে। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর বর্তমানে একটা বাংলাদেশ বাংলাদেশের যে একটা দালাল চক্র চলতেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে টাকা নিচ্ছে, এই জিনিসটা থেকে আপনার সবাই দ্রুত বিরত থাকবেন, টাকা পয়সাতে কারোর সাথে লেনদেন করবেন না। সো আজকের ভিডিওটা এতটুকু, যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই মানে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।